ইসলাম অর্থ কি?
ইসলাম অর্থ শান্তি ও আত্মসমর্পণ আল্লাহর আদেশের প্রতি।
ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভ কি কি?
কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজ।
মুসলমানদের প্রথম কিবলা কোথায় ছিল?
বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম।
নামাজ কেন পড়তে হয়?
আল্লাহর সন্তুষ্টি ও আত্মার শান্তির জন্য।
কুরআনের প্রথম এবং শেষ সূরা কোনটি?
সূরা আল ফাতিহা কুরআনের প্রথম সূরা এবং সূরা আন-নাস সর্বশেষ সূরা।
পবিত্র কুরআন কার মাধ্যমে নাজিল হয়েছে?
ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে নাজিল হয়েছে।
পবিত্র কুরআন কার মাধ্যমে নাজিল হয়েছে?
ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে নাজিল হয়েছে।
কুরআন নাজিলের উদ্দেশ্য কি?
মানুষের পথ প্রদর্শন ও নেক কাজের জন্য নির্দেশ।
নবীদের মধ্যে কাকে খলিলুল্লাহ বলা হয়?
হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু বলা হয়েছে।
দোয়া কি কদর পরিবর্তন করতে পারে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া কিছুই তাকদীর পরিবর্তন করতে পারে না।
কোন আমল জাহান্নাম থেকে রক্ষা করে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ, রোজা ও দান মানুষকে জাহান্নাম থেকে দূরে রাখে।
কোন সময় দোয়া বেশি কবুল হয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে তাহাজ্জুদের সময় দোয়া করা বেশি কবুল হয়।
ঈমান ও লজ্জার সম্পর্ক কি?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের অংশ আর ঈমান জান্নাতে নিয়ে যায়।
মৃত্যুর পর কবরের আযাব থেকে কে বাঁচবে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিয়মিত নামাজ পড়ে ও গীবত অপবাদ থেকে দূরে থাকে।
কে সত্যিকার ধৈর্যশীল?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হলো আল্লাহর দান, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেন।
কে সর্বশ্রেষ্ঠ নারী?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ নারী সে যে আল্লাহকে ভয় করে ও স্বামীকে খুশি রাখে।
কে প্রকৃত মুসলিম?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম সে যার হাত ও জবান থেকে অন্য মুসলিম নিরাপদ।
কবরের সবচেয়ে ভয়াবহ শাস্তি কি কারণে হয়?
কবরের অধিকাংশ আযাব গীবত ও প্রস্রাবের ছিটা থেকে হয়।
দুনিয়ায় শান্তি পাওয়ার মূল রহস্য কি?
আল্লাহর স্মরণ ও নামাজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়।
নামাজের পর দোয়া করা কেন গুরুত্বপূর্ণ?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের পর দোয়া কবুলের অন্যতম সময়।